কালাইন ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলে আয়োজিত শিবিরে চুয়াল্লিশতম রক্তদান সম্পাদন করলেন সুব্রত দে। এক জীবনে একশো বার রক্তদানের সংকল্প রয়েছে তার। রক্তদানে ভীতু যুব সম্প্রদায়ের অনুপ্রেরণা প্রতীক হয়ে উঠুক সুব্রত, পূর্ণ হোক তার লক্ষ্যমাত্রা। শিবিরে উপস্থিত অনেকেই জানিয়েছেন এই শুভকামনা। স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গস্বরূপ রবিবার কালাইনে এক রক্তদান শিবিরের আয়োজন করে ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলে। কাছাড় ক্যান্সার হাসপাতাল এবং Barak Valley voluntary blood donors ফোরামের সহযোগিতায় কালাইনের ভারত নির্মাণ সিনিয়র সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত হয় এই শিবির। রক্তদান জীবনদান এই মন্ত্রে এগিয়ে এসে রক্তদান করেন বিভিন্ন বয়সের পঞ্চাশ জন লোক। এদের মধ্যে সকলের নজর কাড়ে কালাইনের সুব্রত দে। রক্তদানের শয্যায় শুয়ে সুব্রত জানায়, এটা তার জীবনের চুয়াল্লিশতম রক্তদান। জীবনে রক্তদানের সেঞ্চুরি পার করার লক্ষ্য রয়েছে তার। প্রতি তিন মাস পর পর রক্তদান করে সম্পূর্ণ সুস্থ রয়েছে সে। নিয়মিত রক্তদানের ফলে তার শরীরে নেই কোনো রোগের উপসর্গ। বরাক উপত্যকার প্রতিটি হাসপাতালে রক্তের অভাব মেটাতে যুব সম্প্রদায়কে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে সুব্রত। এই রক্তদান শিবিরের আয়োজন করার জন্য ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলের প্রতি অভিনন্দন জানিয়েছে কাছাড় ক্যান্সার হাসপাতাল এবং Barak Valley voluntary blood donors কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আগে করেছি আমি তেতাল্লিশ বার কমপ্লিট হয়ে গেছে, আজকে নিয়ে চৌচল্লিশ বার আমার। তো আমি এটা আহ্বান করবো যাতে আমাদের এই যুব সমাজ যারা আছে সবাইকে এই তিন মাস পর পর যদি ব্লাড দেয় তাহলে শরীর সুস্থ ভালো সব কিছু থাকে, কোনো অসুখ বিসুখ হয় না। এটাই আমি সবাইকে আহ্বান করব।
স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জীবন আদর্শকে শ্রদ্ধাঞ্জলি জানাতে কাটিগড়া অঞ্চলের ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর কর্মকর্তারা স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আজকে রক্তদান শিবির করছেন তারা এই স্কুলে। স্কুলটি হচ্ছে ভারত নির্মাণ স্কুল বিদ্যাপীঠ। তো এই রক্তদান শিবিরকে সার্থক করে তুলতে যারা আমাদের সাথে হাত বাড়িয়েছেন সেটা যে Barak Valley voluntary blood donors ফোরামের কাছাড় জেলা কমিটি, সেই সঙ্গে Barak Valley voluntary blood donors central কমিটির সদস্যরা এবং দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের বিভিন্ন অখণ্ড মণ্ডলীর কর্মকর্তারাও এগিয়ে এসেছেন। স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে কেন আমরা রক্তদান করছি তার পিছনে একটা যুক্তি রয়েছে যে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব শুধু একজন ধর্মগুরু ছিলেন না, তিনি একজন বিপ্লবী সন্ন্যাসী ছিলেন, যার অজস্র লিখনী তদানীন্তন পরাধীন ভারতবর্ষে সাড়া জাগিয়েছিল। বিশেষ করে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের আগে স্বামী স্বরূপানন্দের পত্র সাহিত্যে উদ্বুদ্ধ হয়ে বাংলার দামাল ছেলেরা সেদিন এগিয়ে গিয়েছিলেন ব্রিটিশের হাত থেকে ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করতে।
তার বিশেষ করে জন্মদিনে এবং অন্যান্য অনুষ্ঠানাদিতে আমরা রক্তদান একটি পর্ব রেখে থাকি। এবার আমরা স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমরা আশা করছি আগামী দিনেও এই অর্গানাইজেশনের পক্ষ থেকে আরও রক্তদান শিবির হবে এবং আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে সাধারণ জনমানুষের কাছে সেই বার্তাটুকু পৌঁছে দিতে চাই, রক্ত দিন জীবন বাঁচান, ঘর ঘর রক্তদাতা আমরা চাইছি। সুতরাং এই রক্ত আন্দোলন, এই আন্দোলনে এই ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলীর কর্মকর্তারাও সামিল হয়েছেন। তাই বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনেশন ফোরামের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
তো জিনিসটা আজকালকার সময়ে প্রত্যেকটা মুহূর্তে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মানুষের কোনো না কোনো কারণে রক্তের প্রয়োজন আছে। সেটা চাহে কোনো মায়ের গর্ভ থেকে বা শিশুর জন্মের সময়ই হোক না কেন, বা কোনো ক্যান্সার আক্রান্ত কোনো রোগী বা কোনো অ্যাক্সিডেন্টে আহত কোনো রোগীর, সব জায়গায় বা কোনো সার্জারিতে সব জায়গায় রক্তের প্রয়োজন আছে। কিন্তু এই প্রয়োজন থাকা সত্ত্বেও দেখা গেছে যে সবসময় একটা শর্টেজ থেকে যায়, আর এই শর্টেজের জন্যই মানুষ জীবনও মৃত্যুর লড়াইয়ে হেরে যায়। তো আজকে আমাদের মধ্যে অনেকেরই মধ্যে একটা মিসকনসেপশন বা একটা ভুল ভীতি আছে যে রক্তদান করলে নাকি শরীর দুর্বল দুর্বল হয়ে যায়, আমরা নিজে দুর্বল কিভাবে রক্তদান করব, বা রক্তদান শরীরের জন্য ক্ষতিকারক। তো এইসবের জন্য আমি বলতে চাই যে রক্তদানের তার নিজস্ব কিছু বেনিফিটস বা উপকার আছে যেগুলো সাইন্টিফিক্যালি প্রুভ। যেমন রক্তদান করলে হার্ট জড়িত রোগের রিস্কটা কমে আসে, রক্তদান করলে আপনার ব্লাডে কোলেস্টেরলের মাত্রাটা কমে আসে, রক্তদান করলে যদি শরীরে আপনার আয়রন ওভারলোড থাকে তো ওইটাও কমে আসে, রক্তদান করলে আপনার বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার জড়িত রোগ থেকে মুক্তি দেয়। আর তার থেকেও বড় কথা হলো মানব সমাজে সামাজিক দায়িত্ব পালন করার যে তৃপ্তি ও সন্তুষ্টতা বোধ, তার থেকে বড় কিছু নেই। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো আজকের সময়ে মানুষের সেবার থেকে বড় ধর্ম কোনো নেই। তাই আমি কাছাড় ক্যান্সার হসপিটালের তরফ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই এই ব্রাহ্মণগ্রাম অখণ্ড মণ্ডলী তথা বরাকভ্যালি মানে blood donor forum Cachar Cachar committee.